Red wine এন্টারটেনমেন্টের OTT সম্মান 2025-এ এসে পেয়ে গেছে মিস্টার সুজয় বিশ্বাসকে। নমস্কার, কেমন আছেন?
ভালো আছি এবং তোমাদের চ্যানেলের দর্শকদের আমি হ্যাপি নিউ ইয়ার 2025 জানাতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন, বাংলাকে সোনার বাংলা করুন।
Thank you, thank you. OTT সম্মান 2025, OTT বলতে আমরা যেগুলো বুঝি বেসিক্যালি ওয়েব সিরিজ প্ল্যাটফর্মস গুলোকেই, কিন্তু এখানে দেখা যাচ্ছে ডিজিটাল ক্রিয়েটার্স যারা রয়েছে তাদেরকেও সম্মানিত করা হচ্ছে। বাংলার বুকে এটা বোধহয় প্রথমবার, সেটা নিয়ে আপনি কি বলবেন?
না, OTT আর ওয়েব সিরিজের মধ্যে একটা ডিফারেন্স আছে। Web series series of films, মানে একটা বড় গল্পকে ভেঙে। OTT জেনারেলি কিন্তু মিন করা হয় for the films which are একটা film, for 20 short films আর কি। কিন্তু ওয়েব সিরিজ OTT আমাদের এইখানে এত কাজ জেনারেটেড হয়েছে, এত কলাকুশলী কাজ পাচ্ছে, টেকনিশিয়ানরা কাজ পাচ্ছেন এবং এইখানে বিভিন্ন সেগমেন্ট যেটা তুমি বললে সেটা করা হচ্ছে টু মোটিভেট the people. আমি দেখো একটা মোটিভেশনাল স্পিকার হিসেবে বক্তব্য রাখি সমস্ত প্ল্যাটফর্মে এবং আমি বলি যে awards motivate, awards surely motivate. দেখো, সবাই হয়তো বলবেন যে দর্শকদের মানে দর্শকদের প্রশংসা পাওয়াটাই মেন অ্যাওয়ার্ড, ডেফিনেটলি তাই, কিন্তু তারপরে অ্যাওয়ার্ডস মোটিভেট না হলে না ওই ফিল্মফেয়ার থেকে এত অ্যাওয়ার্ড আজকে চিরদিনে হতো না আর কি। ইনফ্যাক্ট আমাদের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী যে পুরস্কার দেয় সেটাও তো অ্যাওয়ার্ড, তো অ্যাওয়ার্ডস মোটিভেট এবং সেখানে যে কোনো অ্যাওয়ার্ড যত, ইনফ্যাক্ট একটা ছোট স্কুলের ফার্স্ট হওয়া ফার্স্ট হওয়া, একটা বড় স্কুলের ফার্স্ট হওয়া ফার্স্ট হওয়া, বোর্ডের ফার্স্ট। সুতরাং আর OTT অ্যাওয়ার্ড তো এর আগে হয়নি, আমার যতদূর ধারণা হয়নি, হলেও খুব কম হয়েছে, আমার জানা নেই, মানে it has not that been publicized. সুতরাং এই যে অ্যাওয়ার্ড গুলো দেওয়া হচ্ছে, that will also excite film makers to make OTTs to get recognized. এবং রেড ওয়াইনে যেটা করেছে, আমাকে অ্যাডভাইজার হিসেবে করার পর আমি দেখেছি এখানে কিন্তু স্বজন পোষণের কোনো জায়গা নেই। তার কারণ হচ্ছে আমি একটা ওটিটিতে ফিল্ম করি, আমার মনে হয় আমি খুব ভালো অভিনয় করি, so I place to before the board, দেখো আমার এই সিনেমাটাতে আমি খুব ভালো করেছি, I should get an award. তো ওরা কিন্তু রিভিউয়ের পর বললে সুজয়দা খুব ভালো হয়েছে, কিন্তু যারা পার্টিসিপেট করেছে তাদের রেসপেক্টে you cannot get an award, তাহলে মানে স্বজন। সো আমি এটা ইচ্ছে করে সব মিডিয়াকে বলছি টু মেক শিওর যে আমরা কিন্তু, আমি এমনি করলে গুগল করলে দেখতে পাবে আমার সেই OTT ফিল্মের কথা, কিন্তু এখানে কিন্তু অ্যাওয়ার্ড দেওয়া হয়নি। সুতরাং I want to make it sure যে this is based strictly on the basis of quality এবং that will take the award and the Red Wine Entertainment effort to the highest level possible.
এবছরে সবার প্রথমে একটা সিনেমা মুক্তি পেয়েছিল, আপনি তাতে অভিনয় করেছিলেন, তুরুপের তাস। আপনি কি সেটাও প্লেস করেছিলেন এখানে?
না, তুরুপের তাস তো OTT না, তুরুপের তাস is feature film এবং তুরুপের তাস খুব ভালো করেছে। ইনফ্যাক্ট আমার মনে হচ্ছে যে মিডিয়াকেই বলা, মিডিয়া প্রচার না করলে না কোনো সিনেমা আসে না। তুরুপের তাস is a very brilliant film made by Debjit জানা। Debjit is a brilliant director. Sourav অসম্ভব ভালো অভিনয় করেছে, সৌরভ দাস। আমি ওর অনেক সিরিজ দেখেছি, কিন্তু আমার মনে হয় ফিল্মটা শুধু, এবং আমার একটা পিভোটাল রোল ছিল, যদিও 7-8 মিনিটের স্ক্রিন প্রেজেন্স, কিন্তু আমার টাকা নিয়েই পুরো ফিল্মটা, যে আমার টাকাটা এরা কি করে উদ্ধার করবে তার জন্য, এবং লাস্টে আমাকে মেরেও দেয়, মানে সো হ্যাঁ, আমাকে খুন করে দেয়, যেটা আমার বউকে আমি বলিনি গল্পে যে আমাকে খুন করে দিয়েছি। She doesn't like me to be dead at the end of the day, but at the same time I think যে প্রচারের অভাবে এটা করেনি, এবং আবার কিন্তু ফিল্ম প্রাইজ পাবে কোথাও না কোথাও পার্টিসিপেট করলে। Turuper Tash is a very well made film, very intelligent film, a film যেটা সত্যি যদি থ্রিলার বলতে হয়, বাংলাতে থ্রিলার খুব কম হয়েছে, Turuper Tash is one of it will get an award, but it depends on the producer and the director where they place the film. Marketing of the film is a totally different genre than making of the film, or making the film commercial is a total different ball game. So I extended my hands. I hope they hold my hands and we can take it forward.
Redwine Entertainment থেকে দেখা যাচ্ছে OTT প্ল্যাটফর্মেও যারা বেশ দূরগামী হয়েছে, কাজকর্ম সুন্দর করে করছে এবং মানুষের বুকে একদম বসে গেছে তারা, তাদেরকেও কিন্তু এবছর OTT সম্মান দেওয়া হচ্ছে। কেমন লাগছে তোমার?
পুরস্কার পেতে যে কোনো মানুষের ভালো লাগে, তো আমারও খুব ভালো লাগছে। আমি আমার মনের আনন্দে কাজ করে গেছি। আমি যে পুরস্কার পেতে পারি সেই ভাবনা তো মাথায় রেখে কাজ করিনি। পুরস্কার পেয়ে আরো মনে হচ্ছে দায়িত্ব বেড়ে গেল, আরো মানুষকে যেভাবে এন্টারটেইন করি, চেষ্টা করব আরো দীর্ঘদিন যেন এই কাজটা করে যেতে পারি।
তুমি এই কাজের কথা বলছো যেহেতু, এখানেই একটা প্রশ্ন করি, তোমার কাজ যেটা সেটা নিয়ে যদি একটা দুটো লাইনও যদি আমাদেরকে শোনাও।
আসলে কি জানো তো, আমার তো এখনো খুব একটা বেশি বয়স হয়নি, তো আমি না মানে প্রাইজ পেতে পারি আমি ভাবতেই পারিনি। এবার আমাকে যখন বললো যে আমাকে প্রাইজ দেবে, তখন আমি আনন্দে দুখানা আইসক্রিম খেয়ে ফেলেছি।
বেশ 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 মজা লাগছে অবশ্যই। আচ্ছা পাপিয়া দিয়ে একটা কথা বলো, যে কোনো এই যে ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরকে কিন্তু দীর্ঘদিন ধরে দেখছি কাজ করে যেতে হয়েছে, অনেকেও এখনো অবধি সেই মাত্রায় সাফল্য পায়নি। তুমি কতদিন তোমার সময় লেগেছে এবং এই যে একটা টিপ বা ট্রিক্স থাকে সেটা তুমি যদি আমাদের দর্শকদের সাথে একটু শেয়ার করো।
পরিশ্রমের কোনো বিকল্প নেই। আমি 22 বছর ধরে কাজ করছি এবং 22 বছর ধরে আমাকে দেখে তো খুব একদম থুত্থুরে বুড়ি মনে হচ্ছে না, তো আমি অনেক ছোট বয়স থেকে কাজ করে গেছি এবং শুধুমাত্র কাজ করার আনন্দে কাজ করে যেতে হবে। আর একটা তুমি যদি মন দিয়ে কাজ করে যাও না, তবে এরকম রেড ওয়াইন এন্টারটেনমেন্টের মতো যারা রয়েছেন তারা কিন্তু তোমাকে ঠিক খুঁজে বের করে নেবে এবং সাফল্যের কোনো শর্টকাট হয় না। তোমাকে কাজটা করে যেতে হবে সৎভাবে, সততার সঙ্গে।
দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
দর্শকের উদ্দেশ্যে বলবো যে এভাবেই আমাদেরকে ভালোবাসা দিন। আপনাদের ভালোবাসা না পেলে কখনোই এই পুরস্কার তো পেতাম না। এবং আজকে আমি যে পুরস্কার পেয়েছি এটা আমি সবাইকে, আমার দর্শক যারা আমাকে আজকে এই জায়গায় পৌঁছে দিয়েছে তাদের সবাইকে ডেডিকেট করতে চাই।
You said never let me go. You said never let me go. You said never let me go. You said.